মোটামুটি বাইক্কা বিলের কাছেই আমি আইছি। দেখেন এখানে পানি চতুর্দিকে, এখানে ফিশারি আর হাওর অঞ্চল। আমার বাইকটা ওইখানে রেখে আইছি, নৌকা টোকা এখানে সব কিছু আছে। আর এখন এখানে মোটামুটি হাঁটু পানি হইছে না, তবে দেখি যদি পানি বেশি হয় তাহলে বাইকটা লই আইয়া এখানে রাস্তার মাঝখানে পানির নিচে কিছু দেখা যায় না, আমি এখানে আটকে যাই, এটা তো আমি চাই না। বাইক্কা বিল যাইতে হইলে আর একটু ওই যে দূরে, এখানে রাস্তার নিচা হওয়ার কারণে এই জায়গাটা পানিতে ডুবে গেছে। আর ইদানিং খুব বেশি বৃষ্টিপাত, খুব বেশি বৃষ্টিপাতের কারণে এই অবস্থাটা হয়েছে। তো পানি অবশ্য এখানে বেশি দিন থাকে না, পানি লাইমা যায়। আমার মনে হয় যাওয়া সম্ভব। ওই যে একটা আইতাছে টেম্পু, যাওয়া যাইব, যাইমু।